বাংলাদেশের সুকান্ত চক্রবর্তী ও কলকাতার অভিজিৎ মজুমদার শুধু কণ্ঠেই নয়, হৃদয় ধারণ করেন রবি ঠাকুরের দর্শন ও গান। সম্প্রতি দুজনে মিলে মাতিয়েছেন কলকাতা। সঙ্গীত পাঠের বিরতিতে এসেছেন এদেশে। গান ও তাদের ভাবনা নিয়ে কথা বলেছেন রঙ্গমঞ্চের সাথে।
গান গাওয়ার দল রে, আমরা না গলা সাধার।
সুকান্ত চক্রবর্তী বেড়ে ওঠা কুমিল্লায়। রবীন্দ্রসঙ্গীত শিখছেন সপ্তম শ্রেণী থেকেই। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নের পাশাপাশি এখন ছায়ানটে শেখান অন্যদের।
আমারে ডাক দিল কে ভিতর পানে আশ্বিনে ওই শিউলি
আরেকজন শিলিগুড়ির ছেলে অভিজিৎ মজুমদার বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে উচ্চতর শিক্ষা নিয়েছেন রবীন্দ্রসঙ্গীত বিষয়ে।
প্রভাতে সৌরভের গানে ওরা যে ডাকতে জানে।
এই দুয়ে মিলে রবীন্দ্রসঙ্গীত নিয়ে ঘুরছেন সীমান্তের এপার ওপার।
আমি আইসিসিআর স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করি এবং আমার সেটা সৌভাগ্যক্রমে হয়ে যায় এবং আমার কলকাতায় রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের রবীন্দ্রসঙ্গীত বিভাগে আমার আবার অনার্স করার সৌভাগ্য হয়েছে।
আমি বর্তমানে বিশ্বভারতীর শান্তিনিকেতনের সঙ্গীত ভবন থেকে ধূর্জটি প্রসাদ মুখোপাধ্যায় বিষয়ে পিএইচডি করছি। তো আমার মোটামুটি শেষের দিকে একদম আমাদের আমার গবেষণার বিষয়টি।
মেঘ বলেছে যাব যাব,
শুধু গাওয়াই নয়, খুঁজে বের করছেন কবিগুরুর গানের অজানা গল্প। এমনকি রবি ঠাকুরের অধিকাংশ গানের স্বরলিপিকার দীনেন্দ্রনাথ ঠাকুরের গান নিয়েও কাজ করেছেন তারা।
শান্তিনিকেতনের লাইব্রেরি, রবীন্দ্র ভবন, রবীন্দ্রভারতীর গ্রন্থাগার কিংবা বাংলাদেশের বিভিন্ন গ্রন্থাগার থেকে কিন্তু আমরা সেই জিনিসগুলোকে এক করছি, ডিজিটালাইজড করছি, ধারণ করছি, প্রচার করার ব্যবস্থা করছি, মিডিয়াতে যাচ্ছি, ওদেরকে বলছি আপনারা কেন এই গানগুলো প্রচার করছেন না।
রবীন্দ্রসঙ্গীত বিষয়ের মধ্যেও ঠাকুরবাড়ির গান নিয়ে বিশেষ কিছু মানে আলাদা করে কিছু ভাবা হতো না বা গানগুলো চর্চা হতো না। তো তখন একটা মনে খুব বিষয় জাগে যে এই গানগুলো এত সুন্দর সুন্দর সুরের গান কেন চর্চা হয় না। তারপরে সুকান্তর সাথে পরিচিত হয় এবং দুজন মিলে ভাবলাম যে গানগুলো কেন আলোর মুখ দেখবে না।
এবার পূজায় দেশেই থাকবেন এই দুই গানের বন্ধু। সব ঠিক থাকলে এদেশের টিভিতেও দেখা যাবে তাদের, শোনা যাবে তাদের কণ্ঠ।
ভিতর পানে আমারে ডাক দিল কে,
Yasif Akbar, Independent News, Dhaka.